আমি যদি বলি আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ আপনার অভাব নয়, বরং আপনার সম্পদ। যদি বলি আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসেন যে তিনি আপনাকে সব কিছুই দিয়েছেন, কিন্তু এগুলোই একসময় আপনার ধ্বংসের কারণ হতে পারে। এই গল্পটা আমাদের সবার জীবনের জন্য একটি আয়না। এই গল্পটা একজন গরিব কিন্তু আল্লাহ ভীরু একজন মানুষের, যিনি একদিন অভাব থেকে মুক্তি পেয়েছিলেন, কিন্তু সেই মুক্তিই তাকে নিয়ে গিয়েছিল এক চরম ধ্বংসের পথে। আজকের এই গল্পটা আপনাকে দেখাবে কিভাবে নিয়ামতকে ভুলে গেলে তার প্রতিদান দিতে হয়। অনেক দিন আগের কথা, একটি গ্রামের এক গরিব যুবক ছিল যার নাম হাসান। তার দিন কাটত অভাব আর পরিশ্রমে। ছোট্ট একটি কুঁড়ে ঘরে সে আর তার স্ত্রী কোনো মতে দিন যাপন করত। কিন্তু তার একটি বড় সম্পদ ছিল, আর তা হলো আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস। প্রতিদিন সকালে ফজরের নামাজের পর সে তার স্ত্রীকে বলতো, আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হইও না। তিনি যদি চান তাহলে একটিমাত্র বালুকণা থেকে পাহাড় তৈরি করতে পারেন। হাসান সারাদিন কাজ করত আর কাজের ফাঁকে ফাঁকে আল্লাহর জিকির করত। একদিন আল্লাহ সত্যিই তার প্রতি রহমত বর্ষণ করলেন। এক ধনী বণিক তার সততায় মুগ্ধ হয়ে তাকে একটি বড় ব্যবসা করার সুযোগ দিলেন। ধীরে ধীরে হাসান সফল হতে শুরু করল। তার কুড়ে ঘর থেকে বিশাল বহুতল ভবনে পরিণত হলো। তার মাঠ ভরা ফসল আর গোয়াল ভরা পশু হলো। গ্রামের সবাই তাকে সম্মান করতে শুরু করলো। হাসান এখন গণ্যমান্য 10 জনের একজন। সে নিজেই এখন একটা সম্মানজনক পরিচয়। কিন্তু মানুষের মন বড়ই অদ্ভুত। যখন তার হাতে কিছুই ছিল না তখন তার মন ছিল আল্লাহর দিকে, আর যখন আল্লাহ তাকে সবই দিলেন তখন সে আল্লাহকেই ভুলে গেল। তার জীবনে সবই ছিল, শুধু কৃতজ্ঞতা ছাড়া। সময়ের সাথে সাথে তার মধ্যে অহংকার বাসা বাঁধতে শুরু করলো। সে ভাবতে লাগলো এই সব কিছুই তার নিজের মেধা ও পরিশ্রমের ফসল। সে গ্রামের গরিবদের সাথে খারাপ ব্যবহার করতে লাগলো, সাহায্য চাইতে আসা মানুষদের তাড়িয়ে দিতে লাগলো। একসময় সে মসজিদে যাওয়াও বন্ধ করে দিল। দুর্ভাগ্যবশত আমাদের জীবনে এমনটা প্রায়ই ঘটে। আমরা যখন বিপদে থাকি তখন আল্লাহকে ডাকি, স্মরণ করি প্রতি মুহূর্তে, আর যখন আল্লাহ আমাদের বিপদ দূর করে দেন তখন আমরা তাকেই ভুলে যাই। হাসানের অহংকার দিন দিন এতটাই বেড়ে গিয়েছিল যে সে একদিন এক গরিব বৃদ্ধকে তাচ্ছিল্য করে বলল, আল্লাহ শুধু তাদেরকেই দেন যারা যোগ্য, অভাবটা তোমার নিজের পাপের ফল। এমন তাচ্ছিল্যের কথা শুনে বৃদ্ধটি শান্তভাবে চলে গেলেন। কিন্তু সেদিন রাতে হাসানের সবকিছু এক অস্বাভাবিক ঝড় আর ভূকম্পনে ধ্বংস হয়ে গেল। তার গুদামের ফসল, গোয়ালের পশু, এমনকি তার বহুতল বিশিষ্ট বাড়িটাও ভেঙে পড়ল। হাসান বিশ্বাসই করতে পারছিল না। সে পাগলের মতো চারদিকে ছুটছিল। সে তার পুরনো বন্ধুদের কাছে গেল সাহায্য চাই, কিন্তু বন্ধুরা মুখ ফিরিয়ে নিল। যে ব্যবসায়ীরা তার সাথে সম্পর্কে ছিল তারাও কেউ সাহায্য করল না, কারণ যখন তার হাতে সবকিছুই ছিল তখন সে তাদের কাউকেই সম্মান দেয়নি। তার অহংকার তাকে সবার থেকে দূরে সরিয়ে দিয়েছিল। সে হঠাৎ বুঝতে পারল তার চারপাশে এত মানুষ থাকলেও আসলে সে একা। তার সম্পদই তাকে নামমাত্র সম্মান দিয়েছিল, কিন্তু তার অন্তর তাকে বিচ্ছিন্ন করে রেখেছিল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় সম্পদ বা সম্মান আপনার পরিচয় নয়, আপনার পরিচয় আপনার অন্তর। আপনি কতটা বিনয়ী, কতটা কৃতজ্ঞ, সেটাই প্রকৃত কথা। সম্পদ, সম্মান একসময় সবই চলে যেতে পারে, কিন্তু আপনার ভালো চরিত্র আপনার সাথেই সবসময় থাকবে। হাসান আবারও গরিব হয়ে গেল, কিন্তু এবার তার অভাবের সাথে যুক্ত হলো চরম অপমান। সে বুঝতে পারল, আল্লাহ তাকে যে রহমত দিয়েছিলেন তার প্রতিদান দিতে না পারার কারণেই সে সবকিছুই হারিয়েছে। সে আগের চেয়েও খারাপ অবস্থায় পতিত হলো। হাসানের গল্প আমাদের জন্য একটি কঠিন প্রশ্ন রেখে যায়। আপনি যখন সফল হবেন তখন কি আপনি আল্লাহকে ভুলে যাবেন? আপনি যখন অন্যদের চেয়ে এগিয়ে যাবেন তখন কি আপনি অহংকারী হয়ে উঠবেন? যদি আপনার জীবনে আল্লাহ কোনো নেয়ামত দান করেন তবে তার জন্য কৃতজ্ঞ হন। সর্বদা বলুন আলহামদুলিল্লাহ। আপনার সম্পদ, সম্মান বা জ্ঞানকে নিজের অর্জন মনে না করে বরং আল্লাহ পাকের রহমত হিসেবে দেখুন, কারণ যা কিছুই আমরা পাই তা আল্লাহ পাকেরই দান। যদি আপনি কৃতজ্ঞ হন তবে আপনার নিয়ামত আরও বাড়বে, আর যদি আপনি অকৃতজ্ঞ হন তবে তা আপনার কাছ থেকে কেড়েও নেওয়া হতে পারে। সুতরাং আজকের পর থেকে যখনই আপনার জীবন কোনো ভালো কিছু পাবে তখনই বলুন আলহামদুলিল্লাহ। এই একটি শব্দ আপনার নিয়ামতকে রক্ষা করবে এবং আপনাকে অহংকার থেকে বাঁচাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টে একটিবার আলহামদুলিল্লাহ লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।